কলকাতা নাইট রাইডার্সের সাথে সম্পর্কে ফাটল ধরল ক্যারিবিয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেলের। 2014 সাল থেকে মাঠ মাতানো রাসেলকে অবশেষে নিজেদের স্কোয়াড থেকে ছেড়ে দিল কলকাতা। দীর্ঘদিনের সম্পর্কে ফাটল ধরেছে রবীন্দ্র জাদেজারও। ইতি ঘটল তার চেন্নাই সুপার কিংসের অধ্যায়। একই সাথে রাজস্থান ছেড়েছেন সঞ্জু স্যামসনও। মূলত জাদেজাকে ছেড়ে দিয়ে রাজস্থান থেকে সঞ্জু স্যামসনকে দলে ভিড়িয়েছে চেন্নাই। তবে মজার ব্যাপার হলো, 44 বছর বয়সী মহেন্দ্র সিং ধোনিকে ঠিকই নিজেদের স্কোয়াডে রিটেন করেছে আইপিএলের ইতিহাসের অন্যতম সফল এই ফ্র্যাঞ্চাইজিটি। 2026 আইপিএলকে সামনে রেখে খেলোয়াড় রিটেইন কিংবা রিলিজ করার ডেডলাইন ছিল 15ই নভেম্বর। যদিও ডেডলাইনের আগে থেকেই ট্রেড অপশনে বেশ কিছু ক্রিকেটারকে ফ্র্যাঞ্চাইজি পরিবর্তন করতে দেখা যায়। তবে আসল চমক দেখার বাকি ছিল শেষ দিনে। নিলামের আগে কোন দলের অ্যাকাউন্টে কত টাকা বাকি থাকছে সেটা নিয়ে আগ্রহের কোনো কমতি ছিল না সাধারণ দর্শকদের মনে। নিজেদের স্কোয়াড থেকে বেশ কিছু তারকা ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে চেন্নাই। সেই তালিকায় রয়েছে রবীন্দ্র জাদেজা, স্যাম কারান, মাহিশ পাথিরানার মতো ক্রিকেটাররা। জাদেজার মতো স্যাম কারানকে রাজস্থানের সাথে ট্রেড করেছে চেন্নাই। তবে পাথিরানাকে শুধু রিলিজ করায় তাকে যেতে হবে নিলামের মঞ্চে। এছাড়াও স্যামসনকে দলে ভিড়িয়ে নিজেদের স্কোয়াডকে আরও পাকাপোক্ত করেছে সিএসকে এবং নিলামে 43.4 কোটি রুপি নিয়ে স্কোয়াড পরিপূর্ণ করার পরিকল্পনা করবে দলটি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
স্কোয়াড থেকে 7 জন ক্রিকেটার ছেড়ে দিয়েছে দিল্লি ক্যাপিটালস। যদিও সেই 7 জনের তালিকায় আছে বেশ কিছু নামিদামি তারকাও। Faf du Plessis, Jake Fraser McGurk, Mohit Sharma, Sediqullah আতালকে release করেছে রাজধানীর এই দলটি। এছাড়াও ডনোভান ফেরেইরাকে ট্রেড করে স্কোয়াডে নীতিশ রানাকে অন্তর্ভুক্ত করেছে দিল্লি। নিলামের মঞ্চে তাদের বাজেট থাকবে 21.8 কোটি রুপি। স্কোয়াডে সামান্য কিছু পরিবর্তন এনেছে গুজরাট টাইটান্স। দাসুন সানাকার, করিম জানাত, জেরাল্ড কোয়েটজে, শেরফান রাদারফোর্ডকে ছেড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। অন্যদিকে Liam Livingstone, Tim Seifert, Lungi Ngidi, Blessing Muzarabani, Mayank আগরওয়ালকে ছেড়ে দিয়েছে বেঙ্গালুরু। মোহাম্মদ শামিকে লখনৌ সুপার জায়ান্টসের কাছে ট্রেড করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এছাড়াও Wiaan Mulder, Adam Zampa, Rahul Chahar, Sachin বেবিদের ছেড়ে দিয়েছে দলটি। দলের নামকরা তারকাদের মধ্যে খুব একটা পরিবর্তন আনেনি মুম্বাই ইন্ডিয়ান্স। মুজিবুর রহমান, করণ শর্মাকে ছেড়ে দিয়েছে দলটি। সচিন পুত্র অর্জুন টেন্ডুলকারকেও রিলিজ করেছে আম্বানি পরিবারের এই ফ্র্যাঞ্চাইজি। শার্দুল ঠাকুরকে নিজেদের দলে নিয়ে অর্জুন টেন্ডুলকারের সাথে ট্রেড করেছে পাঁচবারের চ্যাম্পিয়ন দলটি। তবে সবচেয়ে বেশি চমক দেখিয়েছে কলকাতা নাইট রাইডার্স। নিজেদের দলটাকে এক প্রকার ঢেলে সাজাতে চায় শাহরুখের দলটি। দলের ফ্রন্টলাইন সুপারস্টারদের মধ্যে Andre Russell, Venkatesh Iyer, Quinton de Kock, Moeen Ali, Anrich Nortje, Rahmanullah Gurbaz সবাইকে রিলিজ করে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। নিলাম থেকে নিজেদের পছন্দ মতো ক্রিকেটার বেছে নেওয়ার জন্য কলকাতার বাজেট থাকছে 64.3 কোটি রুপি।
এদিকে ডেভিড মিলার, রবি বিষ্ণোই, শার্দুল ঠাকুর, শামার জোসেফের ওপর আস্থা হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এছাড়াও সঞ্জু স্যামসন, নীতিশ রানাকে ট্রেড করে ছেড়ে দেওয়ার পাশাপাশি ওয়ানিন্দু হাসারাঙ্গা ও মাহেশ থিকসানাকেও রিলিজ করেছে রাজস্থান। পাঞ্জাব কিংসের রিলিজ করা ক্রিকেটারদের তালিকায় নাম রয়েছে গ্লেন ম্যাক্সওয়েল, জশ ইংলিশের মতো তারকারা। Nazmus Sakib, on field.